Hello friend, welcome to Shikha চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে আমার একটা ছোট্ট ঘটনা শেয়ার করব। কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি বাপের বাড়িতে ছিলাম। ঘটনাটা ঘটেছে ঠিক বাপের বাড়িতে। বর্ষাকাল মানেই কিন্তু সবাই কম বেশি একটা জিনিস বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। কম বেশি সাপ কিন্তু সব জায়গাতেই দেখা যায়। সেই ঘটনাটাই তোমাদেরকে বলবো। এখন আমি যে মন্দিরের ভিডিওটা দেখাচ্ছি, মন্দিরটা আমাদের ছাদের ওপরে। ছাদের ওপরে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই ওখানে পুজো করছিল, আর সামনে একটা আসন পাতা ছিল লাল রঙের। তা ঠাকুরমশাই পুজো করতে করতে যখন এসে ওই আসনটা তুলে ঝাড়ছিল, তখন দেখলো ওই আসনের নিচে এই ছোট্ট সাপটা বসে রয়েছে। ঠাকুরমশাই তো বলছে এটা চন্দ্রবড়া, কিন্তু যাই হোক, আর কী করে ওই ছাদের ওপরে সাপটা গেল আমরা ঠিক জানি না। কিন্তু একটা আমাদের জবা ফুল গাছ আছে, পুরো একতলা সমানের জবা ফুল গাছটা, তার মানে ওটা ছাদের ওপর অবধি যায়। এখন ওই জবা ফুল গাছ বেয়ে গেল কি কী করে গেল আমরা জানি না। এটা কী সাপ একটু তোমরা বলো। বর্ষাকাল মানেই সাপের উৎপাত একটু বাড়ে, এটা তোমরা সবাই জানো। তাই সবাইকে বলছি সবাই একটু সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর জানাতে ভুলো না এটা কী সাপ।